প্রিয় নওজোয়ান, তোমরা মোবাইল দেখো, তোমাদের আর মোবাইলের নেশা শেষ হইল না। তোমরা নারী দেখো বাবা, তোমরা উলঙ্গ ছবি দেখো, তোমরা আর আল্লাহকে সেজদা দিও না, কারণ তোমাদের আল্লাহও লাগবে না, তোমাদের মরণও লাগবে না। তোমরা দেখো, নারী দেখো, ছবি দেখো, মোবাইলের অশ্লীল দৃশ্য দেখো, আর মোটরসাইকেল চালাও, আর সমবয়স বন্ধুদেরকে আড্ডা দাও, নেশা করো, গাঁজা খাও, যা মন চায় তাই করো, কারণ তোমাদের উপরে কোনো মুসিবত আসবে না। তোমাদেরকে শয়তান বলে দিছে, তোমাদেরকে ইবলিস বলে দিছে, তোমাদেরকে শয়তান বলে দিছে যে তোরা ঘাবড়াইস না, তোরা নাফরমানি করতে থাক, আমি দেখব তোদেরকে। হা, ইন্নামা ইয়াদউ হিসবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলছে শয়তান তার দল বলকে ডাকতেছে প্রতিদিন যেন সকলে মিলে জাহান্নামী হয়, জাহান্নামী হয়। দুশ্মন আমাদেরকেও ছাড়বে না রে বাপ, আমাদেরকেও ছাড়বে না। আমাদের পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হওয়ার পথে। আমাদের পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশের এই তিনটা জেলা, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি সহ ওই সাইড যে কোনো মুহূর্তে হাতছাড়া হওয়ার পথে। এই যে এই পরিমাণ একটি ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে আজকে কয়দিন টানা চব্বিশ ঘন্টা মারামারি, হানাহানি, গোলযোগ, আগুনে পোড়ানো হচ্ছে বাংলাদেশে, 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 বাংলাদেশ। যে কোনো কেউ বাংলাদেশের ম্যাপ কে বুঝবো, কারে বুঝাইবো? মোবাইল টিপাই তো তোমাকে সময় হয় না, বুঝবা কিতা? বাংলাদেশের মানচিত্র দেখলেই বোঝা যাবে এ কোনা দিয়া পার্বত্য চট্টগ্রাম। এটা এমন একটা জিনিস যে এটা কেচি দিয়া যদি এমনি কাইটা দেয় এটা আলাদা হয়ে যাবে, বাকি এটা থাকবে। যেই কোনো সময় কেচি দিয়ে কাটার মতো। বাংলাদেশের দশ ভাগের এক ভাগ হলো এই তিনটা জেলা, আর বাকি একষট্টিটা জেলা বাংলাদেশের নয় ভাগ। বিশাল অঞ্চল, জেলা যদিও তিনটা, এরিয়া অনেক বড়, বিশাল বড় এরিয়া। পার্বত্য চট্টগ্রাম যদি হাতছাড়া হয় তো কক্সবাজার সমুদ্র সৈকত সহ সেন্ট মার্টিন সব হাতছাড়া হয়ে যাবে। আর কিছুদিন পরে দেখবা উত্তরবঙ্গ নাই, রংপুর বিভাগের আটটি জেলায় প্রতিদিন প্রতিদিন খোদার কসম প্রতিদিন মুসলমান খ্রিস্টান হচ্ছে।
তো একদিন বেশি দিন আর লাগবে না, ভিক্ষার থালা যখন হাতে নিবা তখন আর মোবাইলের এমবিও থাকবে না, আর তোমার মোবাইলের আব্বাও থাকবে না, তোমার ফেসবুকও থাকবে না, ইউটিউব। আমি দায়িত্ব নিয়ে বলছি, বুঝে শুনে বলছি, আমি দিন রাত চব্বিশ ঘন্টা আমার মূল ফিকির, মূল কাজ, মূল মেহনত মুসলমানের নওজোয়ানকে নিয়ে ভাবা। তোমরা ভিক্ষা করবা, ভিক্ষা ভিক্ষা করবা বললাম, কেউ তোমার প্লেটে একটা ভিক্ষাও দিবে না। গাজাবাসীর সন্তান, তুমি দেখো আজকের খবর নাও, ওরা জানে না, ওরা এই ছোট ছোট বাচ্চা, এক এক বাচ্চার কাঁধের মধ্যে, পিঠের মধ্যে, হাতের মধ্যে বাটি, বক্স, গাট্টি, কত কিছু বোঝা, পায়ে জুতা নাই। ও জানে না ও কোথায় যাচ্ছে, ও জানে না ও কোথায় যাচ্ছে। আমার একটা চার বছরের মেয়ে আছে, আমি প্রতিদিন রাত্রে দুইটা, আড়াইটা, তিনটা বাজে মাহফিল থেকে যখন যাই, ওই পর্যন্ত আমার মেয়েটা সজাগ থাকে। আমি গেলে কিছুক্ষণ আদর করলে, বুকে জড়ায় ধরলে, আদর করলে, আমার লগে কিছু কথা থাকে তার, ও তার ভাই বোন অন্যগুলার নামে বিচার দেয় আমার কাছে, ওই মারছে, এ করছে, সেই করছে, এগুলা শূন্য আদর করে দিলে তুই আমার মেয়ে ঘুমায়। তো গাজার চার বছরের বাচ্চা মেয়েও তো এমন, ও তো বাবার আদর চায়, মায়ের আদর চায়, ও জানে না ওর গন্তব্য কোথায়। সে যদি বাচ্চা মেয়েটা যদি, বাচ্চা ছেলেটা যদি তার মাকে বলে, মা কোথায় যাচ্ছি আমরা, কি বলবে মা? হুম, কি ভাবছো ছেলেরা? আমরা তোমাকে চেহারা দেখলেই তো বুঝি অধিকাংশই মাগরিবের নামাজ পড়ো নাই, অধিকাংশই এশার নামাজ পড়ো নাই। যুবক, চেহারা দেখলেই বুঝি, চেহারার মধ্যে কোনো দয়া মায়ার চিহ্ন নাই। চেহারার চুল দেখলে বোঝা যায় না মুসলমানের বাচ্চা না বেঈমানের বাচ্চা, চুল দেখলে বোঝা যায় না। প্রতিদিন যত্ন করে তিনশো টাকা খরচ করে, সপ্তাহে সপ্তাহে পনেরো দিনে এক মাসে তিনশো পাঁচশো টাকা খরচ করে, আহা মুসলমান বেঈমানের মতো, ওই কুত্তাদের মতো, মুশরিকের মতো চুল রাখতেছ। এক একজন চুল কাটার পিছনে সময় ব্যয় করতেছে ঘন্টার পর ঘন্টা।
অথচ বারো কিলোমিটার পায়ে হাইটা পত্রিকা আসছে, গাজার একটা বাচ্চা বারো কিলোমিটার পায়ে হাইটাও একটা রুটি পায় নাই। এরপরে যখন একটা রুটি নিচে ফিরে আসতেছিল যখন, তখন বুলেটের আঘাতে ওই বাচ্চাটা ঝাঁঝরা হয়ে গেছে। ক্ষুধার্ত সন্তান আর রুটি খাইতে পারে নাই। আল্লাহ যেন বলছে, আমি তোরে জান্নাত থেকেই মেহমানদারি করব, আমি তোকে জান্নাত থেকেই মেহমানদারি করব। এই জন্য বাপ, আমি একজন ছেলের আশায় আছি। আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, আমি কোনো নির্বাচনী জনসভায় আসি নাই। আমি আশা করি কোনো একজন ছেলেও যদি ভাবো যে আমার বদলানো দরকার, আমার আল্লাহর সাথে আমার আমাদের আল্লাহ ছাড়া আগেও কেউ ছিল না, আগামীতেও কেউ নেই। আমরা বেঈমানদের মতো সমপরিমাণ, আমরা যদি দুইশো কোটি মুসলমানও রাত দিন মাড়ি গাড়ি পরিশ্রম করি, তারপরও কাফের মুশরিকদের সমপরিমাণ দুনিয়া, অর্থ সম্পদ, ক্ষমতা, অস্ত্র সরঞ্জাম আমাদের হবে না। আমি বললাম এটা হবে না। আল্লাহ যদি কাফের চাইতে বেশি পরিমাণ দুনিয়া ইমানদারদেরকে দিত, তো নবী মুহাম্মদকেই দিত। কথা বোঝো নাই? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই দিত, কারণ উনার চাইতে বেশি তোমারে ভালোবাসে। কথা বলে না, নবীজির চাইতে বেশি ভালোবাসে তোমারে। তো যেদিন আল্লাহর নবী পেটে ক্ষুধার কষ্টে দুইটা পাথর বাঁধছিলেন, সেদিন আল্লাহ ছিলেন? কথা বলে না। আরে আল্লাহ ছিল কিনা বলো না। যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান শহীদ করা রক্তে উহুদের প্রান্তরে পড়েছিলেন ঘন্টার পর ঘন্টা, সেদিন আল্লাহ ছিল? তো তুমি বুঝো না, দুনিয়া মিলবে না বেঈমানের মতো। আমরা যদি বিল্ডিং বানাই তিরিশ তালা, তো বেঈমান স্বাভাবিক বিল্ডিং বানাবে দেড়শো তালা। তুমি ওই পর্যন্ত যাইবা কোন দিন? তোমার বিল্ডিং যেদিন হবে তিনশো তিরিশ তালা, ওদের বিল্ডিং হয়ে যাবে দুইশো তালা। হ্যাঁ হ্যাঁ, এজন্য হবে না। আমাদের মাধ্যম একটাই, আমাদের আল্লাহ। আমাদের মাধ্যম আমাদের সম্পর্ক, আমাদের রাত গভীরের কান্না, আমাদের চোখের পানি, আমাদের সাধ্যমতো প্রস্তুতি এবং আল্লাহর মদত, এটাই আমাদের বিজয়ের মাপকাঠি। তাহলে এখন আমার দুঃখের কথা এটাই শুধু, যে না আমাদের কাছে সমপরিমাণ কাফের মুশরিকদের সমপরিমাণ অস্ত্র ক্ষমতা কিছুই নাই। আবার আমরা আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলতেছি, নামাজও পড়ি না, রোজাও রাখি না, হারাম করে যে তিরিশ বছর হারাম খায়, ওমা এটা কি সুদখোর, তে প্রতিদিন হারাম খাচ্ছে, প্রত্যেক দিন ওজনে কম দেয়। যার স্ত্রী বেপর্দা, এই অসভ্য মহিলা প্রতিদিন বেপর্দা। যার ঘরে টেলিভিশন চলে, তার ঘরে প্রত্যেক দিন নাটক, সিনেমা, নর্তকীর ছবি চলে। কিরে ভাই, আল্লাহর সাথে আমরা এইভাবে সম্পর্ক বিচ্ছিন্ন করলাম কেন? তাহলে আল্লাহর সাথেও আমরা সম্পর্ক ছেড়ে দিলাম। তোমরা ছেলেরা নামাজও পড়ো না, সেজদাও করো না, আবার দুনিয়ায় বাঁচবার জন্য কাফেরদের সমপরিমাণ অস্ত্র, ক্ষমতা, সম্পদ এটাও তো তোমাদের নাই, তো টিকবা কেমনে? না আল্লাহ আছে তোমার, না তোমার দুনিয়াবি সম্পত্তি আছে, তো কিছুই তো নাই, তো তুমি বাঁচবা কেমনে? আগামী দিনে টিকবা কেমনে তোমরা? আগামী দিনে টিকবা কিভাবে? কি মনে হয় ইসরায়েল ফিলিস্তিনের সমস্ত মুসলমান হত্যা করলে আর কারো উপরে আক্রমণ করবে না তো? কথা বলে না কেন? না না না, আর করবে না। এরা বলে দিছে যে শুধু আমাদের ক্ষোভ শুধু গাজার মুসলমানের উপরে, বাকি সব মুসলমান আমাগো বন্ধু। তাহলে তাহলে বলো ভাই, বলো। এই জন্য দয়া করে আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই। আমাদের খবর, আমাদের কথা শুনবার মতো আমাদের আল্লাহ। আমাদের খবর নেবে একজনই, তিনি আল্লাহ, তিনি আল্লাহ। আমাদের দুনিয়া শেষ না, আমাদের মৃত্যু, আমাদের কবর, আমাদের আখেরাত, আমাদের হাসর, এটা আমাদের মূল টার্গেট, মূল টার্গেট। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি ওনার মুনাজাতের মধ্যে আছে, আজীবন উনি যেই মুনাজাত করতেন আমাদের কওমি মাদ্রাসাগুলোতে শেখানো হয়, ওইখানে আছে একটা লাইন, এটাও হাকিমুল উম্মত বলতেন, কোন পৌঁছে গা হামে তেরে সওয়া, আয় আল্লাহ আপনি ছাড়া আমাদের কথা জিজ্ঞাসা করে কে, আমগো খবর নেয় কে, আমগো খবর নেয় কে? ইসরায়েলের ওই প্রধানমন্ত্রী নেতানিয়াহু দুনিয়াবি কোন দেশকে, কোন সংস্থা, কোন সংঘ কাউকে পাত্তা দেন। ওই দিন জাতিসংঘে সে যখন বক্তব্য দিতে দাঁড়াইছে নেতানিয়াহু, সব দেশের প্রেসিডেন্ট অধিকাংশই চলে গেছে সব জাতিসংঘের সদর অফিস থেকে, হলরুম থেকে, মানে তার বক্তব্যের মুহূর্তে সবাই উঠে চলে গেছে। এখন আমি মাত্র ওয়াজ করতে বইলাম, আর আপনারা যদি সব উঠটা যান গা আমার দেখা, তাহলে আমার কাছে এটা প্রেস্টিজে লাগবে কিনা? কথা বলে না কেন?
আমার লজ্জা লাগবে না যে এটা ইন্নারিল্লাহ, আমার এটা করলোটা কি, এত বড় বেইজ্জতি আইন না। কিন্তু ওই বেঈমান প্রায় একশো দেশের প্রেসিডেন্ট বের হয়ে গেছে, কিন্তু সে এক মিনিটের জন্য লজ্জিত হয় নাই, বরং সে তার পুরা বক্তব্য জাতিসংঘের সদর দফতরে সে বক্তব্য পেশ করছে এই ইসরায়েলের প্রতি, এবং সে বুঝাইছে পরিষ্কার, সারা পৃথিবী একসাথে এক মাঠে বললেও আমি গাজার উপরে এক সেকেন্ডের জন্য আক্রমণ থামাবো না, থামাবে না বলছে। অর্থ হইল জাতিসংঘ ওরা চালায়, পৃথিবীর সমস্ত সংবাদ সংস্থা ওরা চালায়, পৃথিবীর মাল্টিন্যাশনাল আন্তর্জাতিক যত কোম্পানি ওরা চালায়, আমেরিকার প্রেসিডেন্ট ইয়াহুদিদের সিদ্ধান্তে হয়, সারা পৃথিবীর সমস্ত কলকাঠি নাড়ে ইয়াহুদিরা। বাহ্যিকভাবে তাদের ক্ষমতা এই যে তুমি আমি যে কাউকে চাইলে মিনিটের মধ্যে গুম করে ফেলবে, পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিবে। আর এটা আমরা মাথায় রেখেই চলি, হারায় গেলে হারায় গেলাম, অসুবিধা কি, মরে গেলে মরেই গেলাম, মরে যাওয়ান তার কোনো শরমের কিছু না, কথা বলে না। কিন্তু ওরা কাউকে পাত্তা দেয় না। এক আল্লাহর আযাব ছাড়া, আল্লাহর ফয়সালা ছাড়া, মুমিনের চোখের পানি ছাড়া, আমাদের সম্মিলিত হিম্মত ছাড়া, আল্লাহর মদত ছাড়া বাহ্যিক কোনো শক্তি, বক্তৃতা, বিবৃতি দিয়া এই বেঈমানরে থামানো যাবে না। ফেরাউনরে বক্তৃতা দিয়ে নি থামাইছে না মহান আল্লাহর গজব দিয়ে? নমরুদকে বক্তৃতা দিয়ে নি থামাইছে না আল্লাহর গজব দিয়ে? হ্যাঁ, তো সেই মালিককে তো বলতে হবে, আল্লাহর কাছে তো চাইতে হবে, আল্লাহকে তো সেজদা দিবে। চলো ভাই, আজকে নিয়ত করি আমরা সবাই দিল থেকে আমাদের মৃত্যু, আমাদের কবর, আমাদের আখেরাত, এটা আমাদের মূল বিষয়। সবাই মিলে নিয়ত করো। কিশোর ছেলেরা আমার আশা ভরসার এক কেন্দ্রস্থল, নওজোয়ান তোমরা, তোমরা সিদ্ধান্ত নাও, এমনটা কইরো না বাপ, নিজেদেরও ক্ষতি হবে, ইসলামেরও ক্ষতি হবে, মুসলমানদেরও ক্ষতি হবে বাপ। তুমি আল্লাহ চাহে তো তোমাদের যাদের বয়স ষোলো, আঠারো, বিশ, বাইশ বছর, বাবা তোমরা তো আল্লাহ চাহে তো বিয়ে করবা, আল্লাহ যদি হায়াত দেয় তো, আল্লাহ যদি দেয় তোমাদেরও সন্তান হবে একদিন ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় তোমাদেরকে। তুমি ভেবে দেখো বাপ, আগামী বিশ বছর পরে যদি তুমি বা তোমার পরিবার, বংশধর, সন্তানের নিরাপত্তা না থাকে, কি হবে বাপ? গুনাহ তো আযাব টেনে আনে। কোরআনুল কারীমে আছে কিনা, আল্লাহ এটা বারবার বলছে কিনা? আমাদের সমস্ত আযাব গজব দুনিয়াতে যা হয় কিসের কারণে? গরু ছাগলের গুনার কারণে। কার গুনাহ? কার গুনাহ বলেন না? মানুষের গুনাহ। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই। বিমা কাসাবাত আইদিকুম, আল্লাহ বলছে তোমাদের হাতের কামাই। আমাদের গুনাহ না গরু ছাগলের গুনাহ? গরু ছাগলের তো কোনো গুনাই নাই, কুকুর বিড়ালের তো কোনো গুনাই নাই। আমাদের গুনাহ আমাদের উপরে আযাব আনবে। নবীজি বলছে তোমাদের গুনাহ তোমাদের উপরে আগুনের বৃষ্টি আনবে। খোদার কসম হাদিস। তোমাদের গুনাহ তোমাদের জন্য ভূমিকম্প টেনে আনবে। তোমাদের গুনাহ তোমাদের মাটি ধসায় দিবে। তোমাদের গুনাহ তোমাদের চেহারা বিকৃত করে দেবে। তোমাদের গুনাহ তোমাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে। হ্যাঁ, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিয়ামতের পূর্ব মুহূর্তে আগুনের লাল বৃষ্টি হবে, জালজালাতান ভূমিকম্প হবে, খাসফান ভূমি ধসিয়ে দেওয়া হবে, মাসখান চেহারা বিকৃত করা হবে, কাজফান পাথরের বৃষ্টি বর্ষণ হবে। ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিআ সিলকুহু। নবীজি বলেন একটার পর একটা এভাবে আযাব আসবে যেন এই তসবির দানা এখান দিয়ে কাইটা দিলে একশো দানা পড়তে মাটিতে কয় ঘন্টা লাগবে? আল্লাহর নবী খোদার কসম এবার উদাহরণ দিয়ে বলছে কানিজামিন কুতিয়া সিলকুহু, যেমন তসবির দানা মালা যেমন কেটে ফেললে সব ফুল পড়ে যায়, মালা বানাইলে সব দানা পড়ে যায় একটার পর একটা। যদি দশ মিনিট বৃষ্টি হয় তাইলে বৃষ্টির ফোঁটা যে জমিনে পড়ে, এক এক ফোঁটার মাঝখানে ব্যবধান কয় মিনিট? বোঝেন নাই কথা? বৃষ্টির ফোঁটা পড়ে যে এক ফোঁটা পড়ার কয় মিনিট পরে আরেক ফোঁটা পড়ে? অনবরত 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 কিনা না ব্যবধান আছে? ব্যবধান। আল্লাহ নবী বলছে কামামাকিল কাতর, তোমাদের উপরে মুসিবত আসবে বৃষ্টির পানির ফোঁটার মতো, তসবির দানা ছিঁড়ে ফেলার মতো, কাকিতাইল লাইলিল মুসলিম। এগুলো সব কিয়ামতের পূর্বের কথা, এটি হয়ে গেছে এই যে কথা না, নূহ নবীর জমানার কথা বলে না। নবীজি বলছে অন্ধকার অমাবস্যার রাত্রির মতো তোমাদের উপরে মুসিবত আসবে, কিছুই খুঁজা পাইবা না, কি করা উচিত?
আল্লাহর নবী বলছে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সকালবেলা থাকবা মোমেন, সন্ধ্যা হয়ে যাবা কাফের। সন্ধ্যায় ছিলা মোমেন, সকালে হয়ে যাবা কাফের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী হুজাইফাকে বলছিলেন, হুজাইফা, যদি কোনোদিন আল্লাহর পথে চলতে গিয়ে কাউকে খুঁজে না পাও, তাহলে একা গাছের শিকড় গোড়ালি কামড়াইয়া ধরা একা হলেও দ্বীনের উপরে থাইকো। ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক। মৃত্যু পর্যন্ত। আমি অনুরোধ করলাম, আমরা বলার চেষ্টা করছি, আমরা তোমাকে বুঝাইবার চেষ্টা করছি। আপনারা যারা বাবা আছেন, অভিভাবক আছেন, আপনারা আপনাদের ছেলের প্রতি যত্নবান হন। খাট পালং আর সোফার ফার্নিচার, বিল্ডিং আর ইট, টাইলস আর বাথরুম নিয়া এত ব্যস্ত হইয়েন না। হাজার বছর যাবত, লাখো বছর মানুষ টাইলস ছাড়াও ঘুমাইছে বাপ, ইমান ছাড়া যেন না ঘুমায়। মাটির বিছানায়ও ঘুমাইলে কিছু হয় না রে বাপ, কিন্তু সেজদা ছাড়া ঘুমাইলে বিপদ হবে রে বাপ। আপনার ছেলে যদি মাটির বিছানায়ও ঘুমাইতো অসুবিধা হতো না, যদি ফজরের নামাজ পড়তো। আর লাখ টাকার যদি পালঙ্কেও ঘুমায় অথচ ফজরের নামাজ পড়ে নাই, তো বিপদ হবে আপনারও, আপনার ছেলেরও, মেয়েরও, স্ত্রীরও স্ত্রীরও। অতএব দয়া করে দুই কথা বললাম। এক, প্রিয় ভাই, তোমরা মনে রাখো বাবা, যদি আগামীর পৃথিবী নিরাপত্তা, আমাদের জানমালের নিরাপত্তা হতে হয়, আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া হবে না। শুধু বাংলাদেশের একটা দল দুইটা দল নিয়ে ভাবলে হবে না, সারা পৃথিবীর দিকে খেয়াল রাখতে হবে। সারা পৃথিবীর কাফের শক্তি যেই কোনো মুহূর্তে পৃথিবীর যেই কোনো অঞ্চলের মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুত। আর একবার শুরু করলে আরেকবার ঘুরে দাঁড়াইতে কষ্ট হয়ে যাবে। আজকে ছিয়াত্তর বছর যাবৎ ফিলিস্তিনের মুসলমান ইসরায়েলের হাতে রক্ত দিচ্ছে, এটা হলো ঐতিহাসিক তথ্য। আজকে একষট্টি বছর যাবৎ রোহিঙ্গা মুসলমানরা বার্মার বৌদ্ধ কাফেরদের হাতে রক্ত দিচ্ছে। একদিন না একদিন না একদিন। আজকে ছিয়াত্তর বছর যাবৎ কাশ্মীরের মুসলমান ইন্ডিয়ার বেঈমানদের হাতে রক্ত দিচ্ছে। একদিন না দোস্ত। এই জন্য একবার কাটিয়ে ফিরে গেলে আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে, অনেক সময়। এজন্য এটা একটা বিষয়, আগামী প্রজন্ম নিরাপদ থাকতে হলে তোমরা নামাজ পড়তে হবে। আমার একটা কথা, একটা ছেলে কল্পনা করো, মনে করেন সবাই ভাবেন তো যে এইখানে মনে করেন যদি দশ হাজার সাহাবি মদিনার কল্পনা করেন নবীজির যুগটা, একটা মিনিট মনে মনে ভাবেন তো আপনারা যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মনে করেন দশ হাজার সাহাবি নবীজির সামনে বসা, কয় হাজার? তো নবীজি তাদের সামনে বসা, এটা হিসাব ধরেন তো দশ হাজার সাহাবির মধ্যে গুনলে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে গুনলে তো একজন হবে এক, আরেকজন হবে দশ হাজার, হবে না? মানে সংখ্যা হবে কিনা এরকম কথা বলে না। কিন্তু প্রশ্ন হলো এখন আমার যে এবার আমরা কল্পনা করেন তো এক নম্বর জন মনে করেন সামনে বইছে, আর দশ হাজার নাম্বার যার সিরিয়ালে উনি মনে করেন একদম পিছনে। তো এই দশ হাজার সাহাবীর সামনে কল্পনা করেন যে ফজরের নামাজ পড়তো কয়জন, কয় পার্সেন্ট? কথা বুঝছেন নি আমার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কয় পার্সেন্ট? কথা বলে না। হারাম থেকে বেঁচে থাকতো কয় পার্সেন্ট? হালালের উপরে চলতো কয় পার্সেন্ট? হ্যাঁ, তো তো বিজয় তাদের হবে না, তো আমগুনি হবে। এবার আমরা এখানে হিসাব করি, এখানে আমরা যদি এক হাজার মানুষ হই, তো এবার আমাদের হিসাব করেন, গুনেন, আমরা গুনেন ফজরের নামাজ কয় পার্সেন্ট? মোবাইলে নারী দেখে না, ছবি দেখে না, উলঙ্গ দৃশ্য দেখে না, এমন জানি ষোলো বছরের ছেলের হালাত কি, চোদ্দ বছরের ছেলের হালাত কি, ক্লাস নাইনের ছেলের হালাত কি? আ অসংখ্য যুবক, নওজোয়ান, কিশোর মৌলানা সাহেব জিনা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, বেবিচার করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এমন ছেলেও হাজারবার চোখের পানি ফেলে আমগো কাছে দোয়া চাইছে, দোয়া চায় যে সারা রাত উলঙ্গ ছবি দেখে, যার নিজের লজ্জাস্থান নিজের হাত দ্বারা শেষ করে দিছে। আহ, কোন মানুষের শরীরের স্বাস্থ্য, শক্তি, শৌর্য সবকিছুই শেষ করে দিচ্ছে। হ্যাঁ, কি পরিমাণ সন্তান, কি পরিমাণ মানুষ নেশাগ্রস্ত দেখেন। আল্লাহ তাআলা যেটাকে স্পষ্ট হারাম করেছেন, নেশার যেই কোনো জিনিস প্রিয় যুবক, এক বিন্দু এটাও হারাম, এক বালতিও হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা শুধু বলি, মারাত্মক ভয়ঙ্কর একটা কথা আছে। নবীজি বলছে, মান শারিবাল খামরা, যে মদ পান করে, নেশা করে, গাঁজা খায়, বাবা খায়, ইয়াবা ট্যাবলেট নেয়, এরকম নেশাগ্রস্ত, খোদার কসম আল্লাহ নবী বলছে তার বড় দুইটা ক্ষতি হয়। এক নাম্বার হলো মান শারিবাল খামরা, যেতে ব্যক্তি নেশা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তারাকাস সালাহ, সে টোটাল নামাজ ছেড়ে দেয়, তার আর নামাজ পড়ার তৌফিক হয় না। কিন্তু এরপরের কথাটা আরো জঘন্য, এটা বলতেও আমার কলজাটা কাঁপে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেশাগ্রস্ত ব্যক্তি অচিরেই ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, আপন চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এমন নিকট আত্মীয়র সাথে জিনা এবং ব্যভিচার করতে আগ্রহী হয়। আল্লাহর কসম নবী বলছে, এজন্য যে যে নেশাখোর ওই জেনাখোর, যে নেশা করে সে জেনাও করে, যে জিনা করে সে নেশাও করে। হ্যাঁ, যেখানে গান বাদ্য হয় সেখানে জিনা ব্যভিচারও হয়, যেখানে জিনা ব্যভিচার হয় সেখানে গান বাদ্য হয়। এই তিন জিনিস একসাথে, নেশা, নারী, গান একসাথে, এক প্যাকেজ, এক প্যাকেজ। যেখানে মদের আড্ডা সেখানে গানেরও আড্ডা, নারীরও আড্ডা। যেখানে নারীর আড্ডা সেখানে মদেরও আড্ডা, গানেরও আড্ডা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।